Hello viewer, welcome back my YouTube channel cooking expert Puja. আজকের ভিডিওতে আমি রান্না করে দেখাবো পাবদা মাছের পাতুরি রেসিপি। সো রেসিপিটি শিখতে চাইলে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। পাবদা মাছের পাতুরি রান্না করার জন্য প্রথমে নিয়েছি পাবদা মাছ। পাবদা মাছকে আমি ভালো এবং ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। এরপর নিয়েছি টমেটো কুচি, এরপর নিয়েছি মূলা কুচি। মূলাকে অনেক ছোট ছোট করে কাটতে হবে, ঠিক আমার মতো করে। এরপর নিয়েছি রসুন বাটা 1 চা চামচ। এরপর আরও নিয়েছি শুকনো মরিচ বাটা 3 চা চামচ। এরপর নিয়েছি 1/4 করে কাটা কাঁচামরিচ। তারপর নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজকে কুচি কুচি করে কাটতে হবে, মোটা করে কাটা যাবে না। এইখানে বড় 3টি পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি। সর্বশেষ নিয়েছি ধনে পাতা কুচি। এখন মিক্সিং বলে মূলা দিয়ে দিব। এরপর দিয়ে দিব টমেটো কুচি। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিব কাঁচামরিচ। যা নিয়েছি তার অর্ধেকের বেশি আমি মিক্সিং বলে দিয়ে দিব। তারপর দিয়ে দিব ধনে পাতা কুচি। এরপর দিয়ে দিব শুকনো মরিচ ও রসুন বাটা। এরপর 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব। এরপর দিয়ে দিব 1 চা চামচ লবণ। সর্বশেষ দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। এখন সবগুলো উপকরণ ভালো করে ম্যারিনেট করে নিব। ভালো করে ম্যারিনেট করব যাতে সবগুলো উপকরণ ভালো করে মিশে যায়। এইখানে আমি কাঁচামরিচ ও শুকনো মরিচ বাটা বেশি দিয়েছি, তাই আর গুঁড়ো মরিচ ইউজ করিনি। পাতুরি বেশি ঝাল হলে খেতেও খুব ভালো লাগে। এখন সবগুলো উপকরণ ম্যারিনেট করা হয়ে গেছে, তাই এখন পাবদা মাছ দিয়ে দিব। মাছ দেওয়া হয়ে গেলে আবারও ভালো করে ম্যারিনেট করে নিব। মাছগুলোকে এমনভাবে ম্যারিনেট করে নিতে হবে যাতে করে সবগুলো উপকরণের সাথে ভালো করে মিশে যায়। এখন মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর পাতুরি রান্না করার জন্য নিয়েছি বড় সাইজের একটি কলাপাতা। কলাপাতা ভালো করে ধুয়ে নেওয়ার পর আগুনে ছেঁকে নিয়েছি। তারপর নিয়েছি ছোট সাইজের 2টি কলাপাতা। এইবার বড় সাইজের কলাপাতা মাছ বরাবর দিয়ে কেটে নিচ্ছি। এইবার 2 টুকরো কলাপাতাকে মাছ বরাবর দিয়ে কেটে 4 টুকরো করে নিব। কলাপাতার শক্ত ডাঁটটাকে ছাড়িয়ে নিব। এখন 4 টুকরো কলাপাতার শক্ত ডাঁট ছাড়ানো হয়ে গেছে। এইবার আমি পাইপেনে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দেওয়া হয়ে গেলে প্রতিটি সারফেসে ছড়িয়ে নিব। তেল পাইপেনের প্রতিটি সারফেসে ছড়িয়ে দিলে পাইপেনটাতে আর কালি রাখবে না, আর কলা পাতাও পুড়ে যাবে না। তাই অবশ্যই আপনারা যেই পাত্রে পাতুরি রান্না করবেন সেই পাত্রে তেল মাখিয়ে নেবেন। এইবার পাইপেনে সুন্দরভাবে বিছিয়ে কলা পাতা দিয়ে দিব। পাইপেনে 4 টুকরো কলা পাতা বিছিয়ে দিতে হবে।
কলা পাতা বিছিয়ে দেওয়ার পর ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিব কলা পাতার উপরে। হাতের সাহায্যে হালকা চাপ দিয়ে মাছগুলো সুন্দরভাবে বসিয়ে নিব। এইবার আমি ম্যারিনেট করা মাছের ওপর আরেকটা কলা পাতা বিছিয়ে দিব। এইবার গ্যাসের আঁচটা মিডিয়াম করে ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা সরিয়ে নিব এবং উপরের কলা পাতাটাও সরিয়ে নিব। এইবার পাতুরি আলতো করে নেড়ে চেড়ে নিব। বেশি জোরে নাড়লে মাছ ভেঙে যেতে পারে। পাতুরি রান্না হতে 20 থেকে 25 মিনিট সময় লাগে। পাতুরিটা এখনও হয়নি, তাই আবারও ঢাকনা দিয়ে রেখে দিব 6 থেকে 7 মিনিটের জন্য। 6 থেকে 7 মিনিট পর ঢাকনা সরিয়ে নিব। এবার ধনেপাতা কুচি দিয়ে দিব। ধনেপাতা কুচি দেওয়া হয়ে গেলে আবারও আলতো করে একটু নেড়ে চেড়ে নিব, কেননা জোরে নাড়াচাড়া করলে পাবদা মাছ ভেঙে যেতে পারে। দেখুন ভিউয়ার, পাতুরি থেকে হালকা হালকা তেল বের হয়ে গেছে এবং পাতুরির কালারটাও সুন্দর দেখাচ্ছে। ধনেপাতা কুচি সিদ্ধ হওয়ার জন্য গ্যাসের অল্প আঁচে আরও কিছুক্ষণ রেখে দিব। এখন রান্না হয়ে গেল পাবদা মাছের পাতুরির রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।